তিনি যত বড় মাপের আলেম। ওনার আলেমেকালের পরে এত বড় আলেম আর কি হয়েছে কেউ জোরে বলেন হয়নি আর হবেও না কারণ বসিরাট আল্লামা যিনি যাতাই মানুষ ছিলেন না তানার জীবনের ভিতরে লেখা আছে হুজুর তিনি নদী পথে জলসায় যাচ্ছিলেন নদী পথে জলসায় যাচ্ছেন তো জানারা জলসা নসিয়ত করেন তাদের শরীরটা একটু ক্লান্ত থাকে রাত জাগা পড়ে আর রাত জাগা কাজটা খুব কষ্টের কাজ বাবু খুব কষ্টের কাজ এই রাত জাগা শুধু রাত জাগা নয় এই যে দোয়ারাই তিন ঘন্টা চার ঘন্টা এই যে রাস্তার উপরে চলাচল করা গাড়িতে এই জার্নিং এটাও কষ্টকর এরপরে দু ঘন্টা মাথা ঠান্ডা রেখে বক্তব্য দেওয়া লেকচার দেওয়া এটাও কিন্তু টাপ ব্যাপার মুসলমান ভাই আমার তো হুজুর তার শরীরটা ক্লান্ত বলে তিনি নৌকার ওপরে একটুখানি উঠে দুটো হাত মাথার তলায় দিয়ে একটু শুয়ে পড়েছেন আল্লাহর অলি মানুষ যে নৌকার লোকজন প্যাসেঞ্জার উঠবে তারপরে নৌকাটা ছাড়বে একটু লেট হবে আর নৌকাটা ওই পারে যেতে একটু সময় লাগবে এর মাঝখানে আমি বড় মৌলানা রোহাল আমিন যদি একটু ঘুমিয়ে নেই তাহলে শরীরটা একটু আরাম হবে হুজুর এই মনে করে নৌকাতে শুয়ে পড়লেন জনেরা যুবকেরা ও মুসলমান ম্যান আমার নদীর ওই ঘটনা ও আর, ফুরফুনা শরীফের মুজাদ্দিদে জামানের অন্যতম খলিফা আল্লাহ রুলি মুজাদ্দিদে জামান জানাকে বড় মাওলানা বলে আখ্যায়িত করেছিলেন আল্লাহ রুলি বড় মাওলানা রুহালা হে আলাইহি তিনি যখন নৌকার উপরে তিনি শুয়ে আছেন একটু ঘুমিয়ে পড়েছেন হঠাৎ দেখা গেল ওই নদীতে বিরাট বড় বড় ঢেউ এত বিরাট বড় বলো ঢেউ ওই নৌকাটা টলমল করা শুরু হয়ে গেল সময় ভয় পেয়ে গেল মনে এত বিরাট বড় ঢেউ এর আগে আমি হয় কোনো দিন না আমার ছোট্ট নৌকা এই ঢেউয়ের সঙ্গে মোকাবেলা করতে না পেরে আমার নৌকাটা এই জায়গায় হয়তো ডুবে যাবে এই নৌকাটা এখানে ডুবে যাবে যাত্রীরা তারাও বড় বিপদের ভিতরে পড়ে যাবে ও মুসলমান আমার এই সময় আমার আপনার পীর যিনি উত্তর ২৪ পরগনা বসিরহাট এলাকার অন্যতম পীর আল্লামা বড় মাওলানা রামাতুল্লাহ আলাইহি হুজুরের ঘরটা ভেঙে গেল মাঝি বললেন হুজুর এত বিরাট বড় ঢেউ আর আপনি निश्चিন্তে গোমন হুজুর উঠে বললেন হুজুর বিচলিত না হয়ে চিন্তা না করে আল্লাহর ওলী বড় মাওলানা তিনি তানার জামার হাতাটা গুটিয়ে ওই নৌকা থেকে হাতটা পানির ভিতরে ঢুকিয়ে দিলেন পানির ভিতরে হাতটাখানি কোন রাখার পরে হঠাৎ করে দেখা গেল এলাকার মানুষেরা দেখতে পেয়েছিল ওই যে বিরাট বড় ঢেউ উঠেছিল ওই ঢেউটা এক নিমিশে যেন মিলিয়ে গেল নদী শান্ত হয়ে গেল নদীর পানির ঢেউগুলো বন্ধ হয়ে গেল এই দৃশ্যটা দেখার পরে মাঝি অবাক হয়ে গেল লা রুল বসি করে বলেন হুজুর এত বিরাট বড় ঢেউ এই ঢেউয়ের কারণে নৌকাটা টলমল করছিল আমাদের বিরাট বড় চিন্তা হচ্ছিল না জানি নৌকাটা মনে হয় ডুবে যাবে আর আপনি আপনার হাতটা পানির ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে এই ঢেউটা বন্ধ হয়ে গেল হুজুর একবার আপনি বলুন এটা হওয়ার কারণ কি ওস মুসলমান আমার আপনার পীর বসিরা আল্লামা তিনি বলেছিলেন এ নৌকার মাঝে শুনে রাখো আমি রোহাল নদী পথ দিয়ে জংসা মা আল্লাহ পাকের একজন প্রিয় নবী রয়েছেন জানার বাসস্থান হলো পানির ভিতরে নদীর ভিতরে সমুদ্রের তলদেশে দেশে উনি আর অন্য কেউ নয় আল্লাহ তালার প্রিয় একজন বান্দা তিনি হলেন হজরতে খিজির আলী সালাম আমি রাস্তা দিয়ে যাব এ সময় তিনি যখন বুঝতে পারলেন আমি রহাল আমি নৌকার উপরে আমার সঙ্গে মোলাকাত করার জন্য আমার সঙ্গে মশাবা করার জন্য নদীতে এত বিরাট বড় ঢেউ তুললো আর আমি রহাল আমি নদীর ভিতরে হাত ঢুকিয়ে যখন তার সঙ্গে মশাফা করে নিলাম সঙ্গে সঙ্গে ঢেউটা বন্ধ হয়ে গেল জোরে হবে না আর একটু জোরে হবে না তিনি কত বড় আল্লাহর অলি ছিলেন যে হজতে খিজির আলী হেসালাম তানার সঙ্গে মোসফা করে আর আজকাল কিছু হাইব্রিড কোম্পানির বক্তা বেরিয়েছে তারা আল্লাহর অলিয়া ওলিয়াদের অস্বীকার করে তারা কায়াম করাকে বেদাত বলে তারা অলিয়া ওলিয়াদেরকে কি খারাপ বলে অলিয়া ওলিয়াদের পথ অনুসরণ করা থেকে মানুষদেরকে বাধা দেয় ভাই এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে এককালে ছিল তারা অন্য রকম আর আজকে তারা নতুন কিছু কথা বলে আপনার আমার ইমানটাকে নষ্ট করে দিচ্ছে ইমানটাকে চুরি করে নিচ্ছে কথা ঠিক কিনা বাবু আমি বলবো আপনাদের কাছে নবী শুনিয়েছেন একজন মুসলমান আর একজন মুসলমানের ওপরে হক হলো টোটাল ছটা ও হকের ভিতরে অন্যতম একটা হক হলো ইহিব له ما আপনি নিজের জন্য যেটা পছন্দ করবেন অন্য মুসলমানের জন্য ওটা পছন্দ করা লাগবে ও মুসলমান ভাইরা আমার জনেরা যুবকেরা এ দুনিয়ার জমিনে আপনি আমি যদি শরীয়তের দিকে চলে আসি আল্লাহর নামাজের দিকে যদি চলে আসি আল্লাহর দিনের দিকে যদি আমরা চলে আসি আমার আল্লাহ আমাদের ইজ্জত বাড়িয়ে দেবেন আল্লাবাক রোজগারে বরকত দেবেন আল্লাহ রুনিয়া বি বড় বড় বিপদ আপদ পালা মুসিবত থেকে তিনি আমাদের হেফাযত করে দেবেন জরে বলুন সুবহানাল্লাহ ও মুসলমান আমরা সর্বানিখেরা باذنাল্লাহ নবী শুনিয়ে দিলেন আখিরি জামানায় মসজিদগুলিতে এমন করে দুনিয়াদারি কথাবার্তা শুরু হয়ে যাবে আখিরি জামানায় আইউর ফাউল ইলমা মানুষের ভিতর থেকে ইলিমগুলি উঠে যাবে ভাবে উঠে যাবে ইলিম থাকবে আলমারির ভিতরে কেতাবের ভিতরে আলমারির মধ্যে কিতাবের ভিতরে ইলেম থাকবে কিন্তু ওই কেতাব পড়ার মতো যোগ্য আলেম ও জামানায় খুঁজে পাওয়া যাবে না ও মুসলমান আমার ও জামানায় হাক্কানে বড় বড় আল্লাহর আলেম বান্দাদের তুলে নেওয়া হবে আল্লাহ তালার হাক্কানি ওলামা মহাদিস মুফাসির ফোকাহাগ গন জানারা মুস্তাহিদিন গন জানারা দুনিয়া জমিন থেকে তানাদের ইন্তেকাল হয়ে যাবে আর যিনি ইন্তেকাল করবেন তানার মতো যোগ্য আলেম আর দ্বিতীয় কেউ হবে না এভাবে ও সমাজে জমিন থেকে ইলিমগুলি উঠে যাবে গোলাম করে রেখো আমারে করোনা কভূ ভিকারি দুনিয়ার মানুষের দুয়ারে দুনিয়ার মানুষের দুয়ারে দুনিয়ার মানুষের দুয়ারে আল্লাহ সাল্লে আলা সৈয়দিনা মৌলানা মোহাম্মদ আলা আলে দেখে সুন্দর চেহারাটা একবার জোরে হবে না সুবাহ আল্লাহ আকাশের চাঁদ বেশি সুন্দর না বিশ্বনবীর চেহারা বেশি সুন্দর বিশ্বনবীর চেহারা বেশি সুন্দর কে বলেছেন বিশ্বনবীর আম্মা মা আমিনা তিনি বর্ণনা করেছেন যেদিন আমার প্রিয় বেটা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার ঘরে আমার কোলে আগমন করেছিল আমি একবার আমার বাচ্চার চেহারার দিকে দেখছিলাম আর একবার আকাশের চাঁদের দিকে আমি দেখতেছিলাম আমি পরিশেষে সিদ্ধান্তে উপনীত হলাম আসমানের চাঁদের থেকেও আল্লাহ আমার কোলের এই বেটাটাকে আরো বেশি সুন্দর আকৃতি দিয়েছেন জোরে বলুন এজন্য আল্লাহ রব্বুল আলমিন তিনি মানুষদেরকে উত্তম আকৃতি দিয়েছেন সমস্ত মখলুকাতদের ভিতর থেকে আর সব থেকে বেশি সুন্দর বানিয়েছিলেন আল্লাহ তানার প্রিয় নবীকে এই আল্লাহ পাক কসম করেছেন তিন অজাইতুন অতুর সিনিন

ইনসানাফি আহসানি তাকবি নিশ্চয়ই আমি আল্লাহ মানুষকে সুন্দরতম আকৃতি দিয়ে দুনিয়ার জামিনে প্রেরণ করেছি আর আমাদের ভিতরে সব থেকে সুন্দর হলেন আমাদের প্রিয় নবী একবার জোরে বলুন সোবাহান আল্লাহ চাঁদটাকে দেখে সুন্দর বলি রসুলের চেহারাটা আরো সুন্দর কি সুন্দর চেহারা দেখে যারা রসুলের প্রেমে মশগুল তারা কি সুন্দর চেহারা দেখে যারা রসুলের প্রেমে মশগুল তারা তোমার চেহারা দেখে হুরমালারা তোমার চেহারা দেখে জিন ইনসানেরা তোমার চেহারা দেখে হুরুমালারা তোমার চেহারা দেখে তেরা তোমারই নূরের আলো চমকে গেছে তোমারি নোরের আলো চমকে গেছে তাই তো সারা পৃথিবী তোমায় ও গণবি আমার ও গণ আমার মার ও আমার ও গন আমার সাল্লে আলা সৈয়দিনা মৌলানা মোহাম্মদ মৌলানা মোহাম্মদ ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমারে ভাষা ঘীনা এক জবাব পাবে আমার মালিক সে তো আল্লাহ মহান জোরে হবে না সোভান আল্লাহ এ আল্লাহ যখন পানির ওপরে বসিয়ে দিলেন জামিন তখন নৌকার মতো টলমল করছিল আচ্ছা জামিন যদি নড়ে নৌকার মতো উঁচু নিচু হয় এ জামিনে আমরা ঘুমাতে পারবো চলতে পারবো বাইক চালাতে পারবো আমরা কোনো কাজ এখানে সুষ্ঠুভাবে করতে পারব না এই জন্য আল্লাহ পাক জামিনটাকে স্থির করানোর জন্য পাহাড়গুলিকে পেরেক স্বরূপ করে বানিয়ে দিয়েছেন এই জামিনের বিভিন্ন জায়গায় পাহাড়গুলিকে আল্লাহ সেটিং করে দিয়েছে আর জামিন স্টপ হয়ে একদম স্থির হয়ে আমাদের বসবাসের উপযোগী করে এই জামিনটা এক জায়গায় দাঁড়িয়ে গেছে জোরে বলুন তবে হ্যাঁ আমরা যখন বদমাইশি করি তখন আল্লাহ মাঝে মাঝে জামিনটাকে নাড়িয়ে ভূমিকম্প দেয় যাতে আমরা একটু সায়স্তা হয়ে সোজা রাস্তায় চলি কথা ঠিক কিনা ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমারে ভাষা হিনা এক জবাব পাবে আমার মালিক সে তো আল্লা মহান ওই সাগরকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমারে ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার মালিক তো আল্লাহ মহান লা ইলাহ ইলাল্লা লা ইলাহা ইলাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মহাম্মাদুর সুনুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহ আলিহিবাসাল্লাম সম্মানীয় উপস্থিত মো আজ্জাজ মোকাররাম উলা মাইকেরম আজকে রেজলসা নির্বাচিত সভাপতি সাহেব কমিটির জওয়ান যুবক ভাইরা ইসনেহের ছোট ছোট সোনা মানিকেরা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দানশীন আমার আম্মজান এবং বোনেরা হয় না তাদের গোসল হয় না কাফন হয় না হসপিটাল থেকে কালো প্লাস্টিকে মুড়ে আর জেসিবি করে তুলে গত্ত করে গত্ততেই পুঁতে দেয় কবরও দেয় না বাসও দেয় না হুজুর একটু দোয়া করেন যাতে করোনা আল্লাহ যেন না দেয় হুজুর বলে আল্লাহ মাঝে মাঝে এরকম অ্যাকশন তুমি দিও তা নালে এমনি তো ইমাম সাহেবের দাওয়াত করে এরা পয়সা দেয় না আর মোসা করে টাকা দেওয়া তো দূরের কথা আজকে যখন বিপদে পড়ে এরকম টাকা পয়সা দিচ্ছে আল্লাহ আমরা যারা ইমাম আমাদেরও পকেটটু গরম হবে আর গজবটা তুমি জারি রেখে দাও তাহলে মসজিদের কাতারটাও একটু ভারী হবে কথা ঠিক কিনা ভাই আমার এরপরে যখন ডোজ চলে আসলো যখন বুস্টার ডোজ করোনার ভ্যাকসিন চলে আসলো করোনা যখন আল্লাহ আস্তে আস্তে হালকা করে দিল এরপরে মসজিদ আবার তাই। সে মুসল্লির আর খুঁজে পাওয়া যায় সে আবার আগের মতো গায়েব হয়ে গেল মুসলমান মায়েরা আমার জওয়ানেরা যুবকেরা এ দুনিয়ার জামিনে যারা বাদরামি করেছে বদমাইশি করেছে আল্লাহ কিন্তু একশান তাদের ওপরে নিয়েছে ফেরাউন আল্লাহ পাক তাকে ছেড়ে দেয়নি নমরুদ আল্লাহ তাকে ছেড়ে দেয়নি হামান সাদ্দাত কারণ এরা কিন্তু কেউ ছাড় পায়নি আর আমরা এতটা বদমাইশি করার পরেও মাঝে মাঝে ছাড় পাই একমাত্র আখিরি জামানার নবীর ওম্মাত হওয়ার খাতিরে আর ওলি আউলিয়াদের পরিবেষ্টিত হয়ে আমরা এমন একটা জায়গাতে আছি আল্লাহ ওলিয়া ওলিয়াদের রুহানি দোয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করেন কথা ঠিক কিনা কিন্তু যদি বাড়াবাড়িটা বেশি হয় গ্রামে জলসা হচ্ছে মানুষজন যদি না আসে ও ভাই আল্লাহ পাক আযাব গজব দিতে পারেন কি পারেন না দিতে পারেন আর এটা হলো কিয়ামতের আলামত আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুনিয়ে দিলেন বাদির রবিল আমান নেক আমালের দিকে তোমরা দ্রুত অগ্রসর হও কারণ অদূর ভবিষ্যতে এমন একটা জামানা আসবে এ জামানা ঘুট ঘুটে অন্ধকার সদৃশ্য ফিতনা চারিদিকে ছড়িয়ে পড়বে ও জামানায় মানুষেরা ইসবেহর রজল মোমেনান সকালবেলা মানুষেরা মোমেন হবে অয়বসে কাফেরান আবার সন্ধ্যাবেলা তারা কাফের হয়ে যাবে অয়োষে মো মেনান সন্ধ্যাবেলা ম হবে অয়ুস্বে হো আবার সকালবেলা তারা কাফের হয়ে যাবে ইয়াবি ও তে দুনিয়া অল্প কিছু পার্থিব সম্পদের বিনিময়ে তারা তাদের দিন ইসলামকে বিক্রি করে দেবে ও মুসলমান আমার আমার আল্লাহ করানো মজিদে এর শুনিয়ে দিলেন ইন্নাদ ইন ইসলাম এই পৃথিবীর জমিনে সাড়ে চার হাজারের মতো ধর্ম রয়েছে গোটা ওয়ার্ল্ডে দুশো ছাপ্পান্নটার মতো দেশ রয়েছে সাড়ে সাতশো কোটি মানুষেরা বসবাস করে ও না আমার আল্লাহ রবুল্লা মিনের কাছে মনোনীত পছন্দনীয় নির্বাচিত ধর্মের নাম হলো ইসলাম জোরে বলেন সোবাহান আল্লাহ আমার আল্লাহ ওরান উম মাজিদের সোরা আনামের ভিতরে শুনে দিলেন আলিয়াওমা আকমাল তোলা কুম দিন ও আত্মাম তো আলাইকুম নে মাতি ওরাদী তোলা কুমল ইসলাম দিন আমি আল্লাহ দিন ইসলামকে কমপ্লিট করে দিলাম এবং দিন ইসলামের যাবতীয় গুলি কে আমি সুসম্পন্ন কনিয়ে দিলাম দিন ইসলাম কে আমি আল্লাহ আমার মনোনীত ধর্ম হিসাবে কবুল করে নিলাম জোরে বলুন ও মুসলমান আমার যে দিন ইসলামকে আল্লাহ ন্যামাত দিয়ে দিয়েছেন কমপ্লিট করে দিয়ে আর আল্লাহ আমাদের কাছে বিশ্ব নবীর মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন সব নবীরা এই ইসলামের প্রচার আর প্রসার করার জন্য তাদের প্রাণটা নিবেদিত ছিল অথচ আমরা মুসলমান হওয়ার পরে আজকা এই রকম একটা মসজিদে এই রকম একটা সুন্দরতম মজলিসে আশার ক্ষেত্রে আমরা কৃবনাতা দেখাই ও জওয়ানেরা যুবকেরা আমার আল্লাহ কোরআন ও শুনিয়ে দিলেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাযী যিনী খলাকা মানে সৃষ্টি করলেন এমন করে মাউতা মানে মৃত্যু কে বলে হায়াতা মানে জীবনকে লিয়া বলো আকুম পরীক্ষা করার জন্য আইয়ুকুম আহসানু আমালা এ জীবন আর মরনের মাঝখানে আল্লাহ পাক যতটুকু হায়াত তানাদেরকে দেবেন এই জীবনে কে কত বেশি ভালো আমাল করতে পারে ও এমন করে সন্ধ্যাবেলা চায়ের দোকানে অসংখ্য মানুষের জমায়েত হয় আর ওই মোড়ের মাথার চায়ের দোকান গুলিতে দেখা যায় সেখানে চায়ের দোকানদার হয় একটা ক্যারাম বোর্ড লাগিয়ে দিয়েছে আর তা না হলে চব্বিশ ইঞ্চি একটা কালার টিভি লাগিয়ে দিয়েছে তাও যদি না থাকে তার পরিবারের মহিলাকে ওই চায়ের দোকানে বসে ব্যবসা করার সুযোগ করে দিয়েছে কথা ঠিক কিনা আর ওই জায়গায় সন্ধ্যাবেলা গিয়ে দেখা যাবে যে ওখানে অনেক মানুষের জমায়েত অনেক মানুষের ভিড় কথা ঠিক কিনা এক হাতে চা আর এক হাতে স্মোকিং করছে আর চোখটা রয়েছে ওই টিভির পর্দায় বা এমন করে যেখানে যে গল্পগুলি হচ্ছে সেই দিকে তাদের কান আছে কেউ বা ক্রাম বোর্ড আর চা খাচ্ছে কেউ বা তার বাড়ির স্ত্রীটাকে বসিয়েছে কারণ যে দোকানে মহিলা দোকানদার সেই দোকানে এমনি কাস্টমাররা ভিড় বেশি লাগায় কথা ঠিক কিনা এই যে জলসা হচ্ছে আপনাদের আর দিকে মেলা বসেছে না বসেনি আর দিকে খাবারের দোকান বসেছে মিকি মাউস এসছে জাম্পিং এসছে বিভিন্ন রকমের আপনার খেলনার জিনিস এই শীতের সময় মেয়েরা তারা চাদর না পরে ভালো ড্রেস পরে তারা তাদের ঠান্ডা লাগলেও তারা ড্রেসটাকে কি ভালো করে দেখানোর জন্য শীত পরিধান না করেই তারা ঘুরে বেড়াচ্ছে আর ইয়াং ভাইয়েরা তারাও তাদের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে কথা ঠিক কিনা এই জন্যই তো মজলিসে মানুষের সংখ্যা কম কারণ মানুষ তো জলসার নাম করে এসেছে অনেক কিন্তু তারা বাজারে মার্কেটে ঘুরে বেড়াচ্ছে জনেরা যুবক এরা তো এটা যদি আমাদের চাল চলন হয় এটা যদি আমাদের সিস্টেম হয় এটা যদি আমরা এই রকম পদ্ধতিতে চলতে থাকি আল্লাহ আমাদের উপরে নারাজ হবে কি হবে না 何 হয়ে যাবে এই বেশিরভাগ দোকানদার তাদেরকে কমিটির লোকজন বলে দেয় যে দোকানদার ভাইয়ের আপনারা রাত দশটার পরে কি নটার পরে কি আটটার পরে দোকানগুলি বন্ধ করে দেবেন কথা ঠিক কিনা কারণ দোকানদার যারা আসে তাদেরও তো পেট তাদেরও বাচ্চা আছে পরিবার আছে তাদেরও কিছু হোক আর জলসাও যেন ক্ষতি না হয় তার জন্য একটা সময় টাইম বেঁধে দেয় ওই টাইমের ভিতরে তারাও খানিকটা ব্যবসা বিজনেস করে নিল তারপরে বক্তা যখন উঠে বক্তব্য দেওয়া শুরু করে বললেন তখন দোকানগুলি বন্ধ করা হলো আর মানুষেরা এই জলসার মজলি শেষে বসলো পরিবেশটাও ভালো হলো আর যেখানে সারা রাত দোকান চলে ওই জায়গায় জলসার শ্রোতা খুঁজে পাওয়া যায় না কথা ঠিক কিনা বাবু আর বর্তমান যে চায়ের দোকানের কথা বলছিলাম চায়ের দোকানগুলো তো বর্তমান সব খবরের চ্যানেল কথা ঠিক কিনা সারা গ্রামে কি হয়েছে চায়ের দোকানে বসলে খবর পাওয়া যাবে কি যাবে না কার বাড়িতে কি সমস্যা কার মেয়ে কি করেছে কার কার ছেলে কি করেছে কার বৌমা কি করেছে খবর দেওয়ার জন্য কিছু মানুষ কিন্তু আপনি চায়ের দোকানে পেয়ে যাবেন জনেরা যুবকেরা ও মুসলমান মেরামার এজন্য আল্লাহ নবী শুনিয়ে দিলেন দুনিয়ার জমিনের ভিতরে সব থেকে উৎকৃষ্ট জায়গা হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ আর দুনিয়ার জমিনে সব থেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার ভাই গ্রামে একজন কৃপণ লোক ছিল কৃপন লোক তো সেই লোকটা কি করেছে আপনার এক কেজি খাসির গোস্ত কিনে এনেছে খাসির গোস্ত কিনে এনে স্ত্রীটাকে বলেছে খাসির গোস্তটাকে ভালো করে রান্না বান্না করো আমি এসার নামাজ কালাম পড়ে তারপরে খাসির গোস্তা দিয়ে ভাত খাবো এখন স্বামী এই কথা বলে মসজিদে চলে গেছে আর স্ত্রী খাসির গোষ্ঠটাকে সুন্দর করে রান্নাবান্না করে ওই রান্নাঘরে কিচেন রুমে রেখে দিয়েছে বাবু এখন রান্নাঘরে যখন মাটান খাসির গোস্ত তখন এক বিড়াল তার নাকে ঘ্রাণ গেল সে খাসির গোস্তের ওই গন্ধ রান্নাঘরে হাজির হয়ে গেছে রান্নাঘরে যেখানে খাসির গোস্ত ছিল বাবু সেই খাসির গোস্ত বিড়াল খেয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে যখন বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু ওই মহিলা মানে বাড়ির যিনি গিন্নি উনি দেখতে পেয়েছেন দেখতে পেয়ে বলছি সর্বনাশ আমার স্বামী এত শখ করে খাসির গোস্ত কিনে আনলো এসার নামাজ কালাম করে ভাত খাবে খাসির গোস্তটা দিয়ে আর তাতে বিড়াল মুখ দিল এখন আমি জেনে শুনে কি করে আমার বিড়ালে মুখ দেওয়া খাসির গোস্ত খেতে দেই আবার যদি কথাটা বলি তাও তো স্বামী আমায় রেহাই দেবে না পেটাই করবে কি করা যায় বাংলায় একটা কথা আছে বললে মা মার খায় আর না বললে বা ব্যাঙ খায় তো পরিশেষে স্ত্রী যেহেতু স্বামীকে মহাব্বত করে ভালোবাসে তো ওই বিড়ালের মুখ দেওয়া খাসির গোস্ত স্বামীকে আর দেয়নি পাশের বাড়ির থেকে একটু গরুর গোস্ত ধার করে রিয়াজি গোশত এনে স্বামীটাকে দিয়েছে ওই অনেক দিন খাসির গোস্ত খায়নি কোনটা গরু কোনটা খাসি বুঝতে পারেনি তো গরু খেতে খেতে ভাবছে খাসি মনে হয় খাচ্ছি তো খাওয়া দাওয়া কমপ্লিট রাতের বেলা ঘুমিয়ে গিয়েছে সকাল যখন উঠেছে আর সাধারণত সকালবেলা আমাদের সবার বিপি লেভেল একটু নর্মাল থাকে তাই না মানে আমাদের মেজাজটা সবার ঠান্ডা থাকে সকাল বেলা তো স্বামীর পাশে স্ত্রী বসে বলছে স্বামী এটা কথা বলবো তুমি আমায় কিছু বলবে না তো বললো না না তুমি আমার প্রাণের বিবি তুমি সব কিছু ছেড়ে ছুড়ে আমার মুখের দিকে তাকিয়ে চলে এসেছো আমার বাড়ি না না কিছু বলবো না বলো তো স্ত্রী তখন বলছে দেখো গত রাতের বেলা তুমি যে খাসির গোস্ত কিনে এনেছিলে তাতে ওই বিড়ালে মুখ দিয়েছিল তাই আমি তোমায় সে গোস্ত খেতে দেইনি তো স্বামী বলছে রাতের বেলা যেটা খেলাম ওটা কি বললো ওটা হলো বিপ ছিল বললো বুঝতে পারিনি তো বললো অনেকদিন খাওনি তো তাই বুঝতে পারোনি তো স্ত্রী বলছে যে কি করা যাবে এখন বিড়াল সে এসে মুখ দিয়ে দিয়েছে তাই আমি তোমাকে খাওয়াইনি এই খাসির গোস্তটা স্ত্রী বলছে এই খাসির গোস্তটা পুকুরে ফেলে দেই স্বামী চিন্তা ভাবনা করে বলছে সর্বনাশ সাতশো টাকা কেজি খাসির গোস্ত কিনে আনলাম আর বিড়ালে মুখ দিয়েছে পুকুরে দিতে হবে এত দামি জিনিস পুকুরে দেওয়া যাবে না বললো কি করবেন বললো আজকে ইমাম সাহেবের খাওয়ার পালি আছে হুজুরে দাওয়াত দেয় ইমাম সাহেবের খাইয়ে দেবো অসুবিধা হবে না কি বুঝলেন সকালবেলা ইমাম সাহেবের কাছে গিয়ে বলছি হুজুর আজকে দুপুর বেলা আমার বাড়িতে আপনার দাওয়াত ইমাম সাহেব চিন্তা করছে আল্লাহ এই লোকটা তো কৃপন লোক হঠাৎ করে আমার দাওয়াত দেয় ব্যাপার কি এ সময় ইমাম সাহেব বললো ঠিক আছে ইনশাল্লাহ ইমাম সাহেবের তো নানান জ্বালা যদি দাওয়াত কবুল না করে বললো ইমাম সাহেব চলবে না ইমাম সাহেব অহংকারী লোক আমার বাড়ি দাওয়াত নেয়নি কথা ঠিক কিনা ইচ্ছা না থাকলেও চাকরি বাঁচানোর জন্য সবার বাড়ি খেতে হয় এখন ইমাম সাহেব যখন দুপুরবেলা বেলা জোহরের নামাজ কালাম পড়ে খেতে গিয়েছে মাসাল্লাহ সুন্দর করে খাদ্য বিশেষ করে মানে খাসির গোস্ত এটা পরিবেশন করা হয়েছে হুজুর আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে চালিয়ে দিয়েছে এখন খাওয়া দাওয়া যখন ইমাম সাহেব করে চলে গেল কয়েকদিন পর সেই লোকটা ওই কথাটা বাজারে চায়ের দোকানে গল্প করেছে একটু আগেই বলেছি চায়ের দোকান হলো খবরের চ্যানেল ভাই ওই খবরের চ্যানেলে যদি খবর হয় ইমাম সাহেবের কানে উঠতে দেরি হবে ইমাম সাহেব একেবারে এশার নামাজের সময় খবর পেয়ে গিয়েছে কয়েকদিন আগে ওই লোকটা দাওয়াত করেছিল আমায় যা খাইয়েছে সব বিড়ালের এটো মানে বিড়ালে মুখ দেওয়া খাসির ঘোষ ভালো ঘোষ আমার দেয়নি ইমাম সাহেব ধরে বলেন কি ব্যাপার মুরব্বি চাচা তুমি আমায় দাওয়াত দিলে এই এরকম একটা খাদ্য কেন খাওয়ালে আমি শুনলাম সব এই এই ব্যাপার বাড়িওয়ালা দেখছে যখন ধরা পড়ে গিয়েছে তখন বলছে হুজুর আপনারা হুজুর মানুষ যা খাবেন তাই হজম হয়ে যাবে তাই আমরা নিজেরা নাকে আপনারে খাইয়েছি কি বুঝলেন